পারিবারিক গোলমালের জেরে প্রহৃত হয়ে গুরুতর জখম হওয়ায় উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসতে পারলেন না এক পরীক্ষার্থী। হাওড়ার সলপ দুই নম্বর পঞ্চায়েতের ঘটনা। গত ছাব্বিশ ফেব্রুয়ারি পারিবারিক বিবাদের জেরে কাকা ও খুড়তুতো ভাইয়ের হাতে প্রহৃত হন সাজিদ গাজী নামের ওই ছাত্র। তার বুকে ও ঘাড়ে মারাত্মক আঘাত লাগে। তাকে চিকিৎসার জন্য প্রথমে স্থানীয় হাসপাতাল ও পরে সেখান থেকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার চিকিৎসা হয়। ঘটনার জেরে সাজিদ এতটা অসুস্থ হয়ে পড়েন যে তার এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসা হলো না। মারের চোটে এখনও কার্যত শয্যাশায়ী সাজিদ। তার বাবার অভিযোগ, সাজিদকে বেদম প্রহারের কারণেই সে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পারল না। জগাছা হাই স্কুল তার পরীক্ষার সিট পড়েছিল, কিন্তু সে পরীক্ষা কেন্দ্রে যেতেই পারল না। বাড়িতে অ্যাডমিট কার্ড পড়েই রইল। প্রশাসনকে জানিয়েও কোনো সহায়তা মেলেনি।
এরম হয়ে আছে। হ্যাঁ।
কি নিয়ে ঝামেলা হয়েছে?
পারিবারিক সম্পত্তি নিয়ে ঝামেলা হয়েছে এবং এর আগেও দুবার হয়েছিল, ডায়েরি করেছিলাম, কিন্তু এতে কোনো কাজ হয়নি, পুলিশ কোনো অ্যাকশান নেয়নি। এবারে করে নতুন করে ওরা ঝামেলা করেছে। আমি তখন দোকানে ছিলাম এবং আমার ছেলেকে এত মারধর করেছে দু ভাইয়ে মিলে, হ্যাঁ, মারধর করেছে, গলা টিপেছে এবং হাতুড়ি দিয়ে বুকে মেরেছে। হ্যাঁ, এবং যে ভাইটা মেরেছে তার নাম মনোয়ার হোসেন গাজী এবং আমার বড়দাও ছিলেন মোহাম্মদ হোসেন গাজী। হ্যাঁ, মনোয়ার হোসেন গাজী বেশি করে মেরেছে। হ্যাঁ, এমন মার মেরেছে মানে আমার ছেলের এই সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে না। কেন আমার ছেলেকে আমি হসপিটালে ভর্তি করেছিলাম, এই প্রথমে সেন্ট্রালে নিয়ে গেছিলাম, তারপরে পিজিতে নিয়ে গেছিলাম।
কোথায় লেগেছিলেন?
পিজিতে সমস্ত চিকিৎসা করেছে। ওনারা বলেছেন যে চিকিৎসা করার পরে বলেছে আউটডোরে দেখাবেন, ওনারা যদি ভর্তি করতে পারেন ফের ভর্তি করবেন। হ্যাঁ, এইভাবে। কিন্তু এইভাবে প্রশাসনকে জানিয়েছিলাম, প্রশাসনকে জানাতে প্রশাসন এখনও পর্যন্ত তার অ্যাকশান নিচ্ছে না।
প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, কিন্তু আমি কী করব, আমার এই একটা ছেলে, ওর উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ওর লাইফ বরবাদ হয়ে গেল।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি এর ব্যবস্থা নিক পুলিশ, প্রশাসন ব্যবস্থা নিক যে কীভাবে কী করা যায়। এইভাবে যে আমার ছেলে যদি আতঙ্কের মধ্যে থাকে, ঘরেতে আতঙ্ক, আমি দোকানে থাকি, হ্যাঁ, এইভাবে আতঙ্কের মধ্যে যদি ওরা রাখে তাহলে আমি কী রিস্ক নেবো ছেলের প্রতি, আমার বউয়ের প্রতি আমি কী রিস্ক নেবো? ওরা তো বারে বারে এই হুমকি দেয় যে মেরে ফেলবো, কেটে ফেলবো, খালে ফেলে দেবো, এরকমভাবে বলে। এর জন্যে কে দায়ী নেবে? প্রশাসন?
এখন কি আপনার ভয় লাগতেছে?
ভয়ের কারণ আমি ওই জন্যে আমার ছেলে বউকে নিয়ে আমার শ্বশুরবাড়ি আমি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, যে ফের কখন কী হবে, আতঙ্ক হবে না হবে, কিন্তু এইভাবে তাকে তো মারার পরে ওকে তো চিকিৎসা করতে হবে। এত মার মেরেছে যে ছেলেটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পারলো না।
আপনার ছেলের নাম,
আমার ছেলের নাম সাহিদ গাজী, আমার নাম আবুল হাসান গাজী, মুন্সিডাঙ্গা গাজীপাড়া।
আপনার ঠিকানা?
ঝামেলা হয়েছে আপনাদের সাথে?
এই দেখুন, প্রথম এটা হচ্ছে আমার বাবাখালি মানে কারখানা, ঠিক আছে? এই কারখানা সবাই সবাইয়েরই কাজ হয়, হ্যাঁ। যেহেতু ওই কারখানায় ও ছেলেটা তালা মারে, আমি চাবি খুঁজি, চাবি পাচ্ছি না, না পাওয়ার দরুনে আমি ওই তখন ফোন করি আমার ভাইটাকে। ভাইটাকে ফোন করার পরে ভাইটা তখন বলল আমার কাছে চাবি নেই। তা ওর ভাইপো ফোন ধরে, আমার ভাইপো, তার নাম হচ্ছে সাঈদ হোসেন গাজী। সাঈদ হোসেন গাজী ফোন ধরে, আমি মনে হয় চাবিটা কোথায়, চাবিটা এনে দে। হ্যাঁ, ও তখন বললো যে চাবিটা আমি পুকুরে ফেলে দিয়েছি, বুঝলেন তো। তখন আমার ওই ভাইটা মনোয়ার নামে ও এসে তালাটা ভেঙে দেয়। যেহেতু আমাদের ওপরে কারিগর রয়েছে, সেই কারিগরগুলো বাইরে বেরোতে পারে না। তারপরে ও যখন আমার ওই ওখানে একটা ভাইয়ের সুতোর দোকান আছে, আমরা সব বসে আছি, বসার পরে আবার দ্বিতীয় তালা মারে ওই সাঈদ হোসেন গাজী। ও তালা মারার পরে তখন আবার ওই ভাইটাই মনোয়ার তালাটা ভেঙে দেয়। ভেঙে দেওয়ার পরে ও একটা মোবাইলে
তালাটা কেন মারে?
তালাটা কেন মারে, তালাটা কেন মারে মানে ও এই কারখানাটা পুরো বিল্ডিংটা ও নেবে বলে, এটা বাপের সম্পত্তি তো, হ্যাঁ, সেটা ও আর কি নেবার জন্যে এ করছে।
হ্যাঁ,
তা আমরা তাহলে কারিগর নিয়ে কোথায় যাব, কী বুঝলেন? সেই কারিগরগুলো
তো এটা নিয়ে কি দীর্ঘদিন ধরে ঝামেলা চলছে?
না, এটার জন্যে এটা এটাই প্রথম, এটাই
ওরা ওরা বলছে দীর্ঘদিন ধরে এটা সম্পত্তি নিয়ে ঝামেলা হয় আমাদের বাড়ি।
না, এটা প্রথম। ও ও সম্পত্তি নিয়ে সে আলাদাভাবে সে ওখানে ইজতেমা ময়দানে যে জমি আছে সেটার সঙ্গে মনোয়ারের সঙ্গে ঝামেলা।
তা আপনি কি ব- বলেছেন যে আপনি আপনি তো ওর বড় ভাই, উনি বলতে যে আহ, উম, বারবার ঢুকে বাড়িতে উম, ধমকি দেয়, মানে মারধর করে, চমকায়, ছুরি নিয়ে কেটে দেবো, আপনি কি কথা বলেছেন?
হ্যাঁ, না, আমি কেন বলতে যাবো? আমার আমি আমি ওসব কথাই নেই। আমার নিজে আমি রুগী, আমার হার্ট মেশিন বসানো আছে, আমি একটা মানে চৌত্রিশটা সেলাই হয়েছে, আমি একটা অপারেশন রুগী, কী বুঝলেন? আমার চোখে গ্লুকোমা হয়েছে, আমি দেখতে পাই না এখনও পর্যন্ত। আর ডাক্তারের কাছে সব কিছু জেনে নিন, তিনটে ডাক্তারের কাছে জানুন, কী বুঝলেন?
তো এইভাবে মেরেছেন, গলা টিপে তো মারা মরে যেত।
হ্যাঁ,
এইভাবে মেরেছেন বলতেছে যে আহ, আপনি মেরেছেন মান্নান, এ, মানে এই মেরেছে।
না, আমি কেন মারতে যাবো? আমি আমি মারতে পারি? মাথা খারাপ নাকি? ও তো আমার ভাইপো, আমি ওকে মারবো ওইটুকুন ছেলেকে? আমার একটা জ্ঞান বুদ্ধি নেই? আমি একটা বড়দা, কিসের জন্য মারতে যাবো আমি ওকে? এগুলো সব মিথ্যে সাজানো হচ্ছে, কী বুঝলেন? যদি আমার নামে কেস করে করুক, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি একটা নিজে চোখে আমি গ্লুকোমা হয়েছে, এক চোখ আমার চলে গেছে, একটা চোখ দিয়ে আমি দেখি, এতে যদি আমার সাজা দেয় দিক, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে আমি এর কাজের দোষী দোষী নয়, আমি উল্টে ছাড়াতে গেছি, আমার একটা অন্য ভাই উল্টে আমাকে ধাক্কা মেরেছে, আমার মাথা ঘুরে গেছে। ঘুরে যাওয়ার পরে ওখানে আমার এখানে আমাদের দিনিয়াত হয়েছিল অনুষ্ঠান, সেই সোফায় গিয়ে আমি বসে পড়েছিলাম, ঠিক আছে। এই এই আচ্ছা শুনুন না, এরপরে যখন আমাদের ও- ওর ভাইয়েরা আসলো, এসে মানে অস্ত্র শস্ত্র নিয়ে মা- কাজ করে, কি বুঝলেন?
তো মান্নান কাছে এভাবে মা- মারলো
এবারে ও বললো আজকে সন্ধ্যের পরে আমার ভাইয়েরাও সব এলো, তো সন্ধ্যের পরে বসা হবে। সন্ধ্যের পরে আমাদের কারখানায় সবাই অন্তত পঁচিশ জন বসেছিলেন, ঠিক আছে? পাড়া প্রতিবেশী, ওর ভাইয়েরা বা হ্যাঁ,
তো মান্নান কে হয়? মান্নান তোমার কি হয়?
মনোয়ার আমার চার নম্বর পাঁচ নম্বর ভাই।
তো ওন- আপ- অভিযোগ যারা ওরা তুলতেছে ওরা যে ভাই ভাইপোটা যে আপনি মেরেছেন, মনোয়ার মেরেছে,
না, আমি মারতে যাবো কেন? মারতে আমার নিজের অসুস্থ, আমি মারতে যাবো তাকে? ও মনোয়ারের সঙ্গেই ঝামেলাটা হয়েছে, ঠিক আছে?
তো এইভাবে গলা টিপে মেরেছেন?
হ্যাঁ, না, ও ও ধাক্কা ধাক্কি হয়েছে, ও একটু
এলাকার লোক তো বলতেছে না পুরো চোখ বেরিয়ে গেছে।
না, ও তো আরে বাবা সবাই তো এসে সারিয়ে দিয়েছে সঙ্গে সঙ্গে, ঠিক আছে? ধাক্কা ধাক্কি হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ এমডি মোহাম্মদ হোসেন গাজী।
আপনার নাম?
হ্যাঁ, আচ্ছা শুনুন।